আসসালামু আলাইকুম, live fest shop থেকে কিন্তু আপনাদের জন্য আজকে অসাধারণ একটি বেডশিটের কালেকশন নিয়ে আসলাম। দেখুন, যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটি হতে পারে অনেক সুন্দর একটি কালেকশন। দেখুন, এটার কালার কম্বিনেশনটা দেখুন কি পরিমাণে চকচকে এবং কি পরিমাণে সুন্দর। গোলাপি কালারের একটা ফ্লাওয়ারের সাথে ইয়েলো কালারের একটা কম্বিনেশন, খুবই সুন্দর একটা কম্বিনেশন। এখানে আপনারা পাচ্ছেন চার পিসের সেট, একটা কিং সাইজের বেডশিট, দুটি মাথার বালিশের কভার এবং সাথে একটি কোল বালিশের কভার। এবং আপনারা চাইলে কিন্তু একই ম্যাটেরিয়ালসের আমাদের কাছ থেকে কমফোর্টার নিতে পারবেন এবং চাইলে কিন্তু সাথেই এই সুন্দর দুটি পর্দার সেট নিতে পারবেন ম্যাচিং করা। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পিওর কাপড়, একদমই পিওর। আপনারা হাতে পেয়ে চেক করে তারপরে হচ্ছে আমাদের প্রোডাক্টে পেমেন্ট করবেন। আমরা কোনো অগ্রিম পেমেন্ট নেই না। প্রোডাক্ট আপনাদের পছন্দ হলে রাখবেন, না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দেবেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট রং কস গ্যারান্টি এবং সেলাইগুলো কিন্তু অনেক হার্ডলি সেলাই করা। প্লাস হচ্ছে আপনারা কিন্তু কোলবালিশের কভারের সাথে এক্সট্রা ফিতা পেয়ে যাবেন। এত সুন্দর একটা সেট যদি আপনারা আমাদের থেকে নিতে চান, আমাদের পেজ live fest শপে ভিজিট করবেন। আমাদের পেজে চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, অথবা চাইলে আপনারা আমাদের পেজে ছবি দেওয়া থাকবে, সেখান থেকেও কিন্তু ছবি নিয়ে আমাদেরকে মেসেজ।